কুসুমের অসুস্থতার জন্য এবার ইন্দ্রাণী গাঙ্গুলিকেই সন্দেহ করলো আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা কুসুম শ্বাস নিতে কষ্ট হতে শুরু করে দেয় কুসুমের, অন্যদিকে রাতুল ঘাবড়ে যায় এবং রাতুল বলতে থাকে যে এই কুসুম কী হয়েছে তোমার বলো তো। ঠিক সেই মুহূর্তে কুসুম বলতে থাকে যে জানি না এই খাবারটা খাওয়ার পর থেকে কেন আমার এতটা কষ্ট হচ্ছে, কেন আমার এতটা ভেতরে জ্বালা পোড়া হচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে হ্যাঁ ছাড়ো কুসুম, তোমাকে এই খাবার খেতে হবে না, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার হঠাৎ করে এই খাবারটা খেয়ে এতটা কষ্ট কেনই বা হতে যাবে, বাড়ির শুদ্ধ সকলে তো একই খাবার খেলে, তোমার খাবারের মধ্যে এমন কী ভিন্নতা ছিল যার কারণে কিনা তোমার এতটা কষ্ট হচ্ছে বলো তো। অন্যদিকে যখন রাতুল বলতে থাকে যে স্যার আমার কেন জানি না মনে হচ্ছে যে এক্ষুনি আমাদের একবার ডক্টরকে কল করা প্রয়োজন। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি ডক্টরকে কল করছি, দীপালি আন্টি তুমি এক্ষুনি ডক্টরকে কল করো, কুসুম তুমি বরঞ্চ এক কাজ করো, তুমি এখানে একটু শুয়ে পড়ো, দেখো তো তোমার ভালো লাগে কিনা। ঠিক সেই মুহূর্তে যখন কিনা কুসুম যন্ত্রণায় কাতরাতে থাকে এবং দেবলীনা বলতে থাকে যে জানো তো আন্টি আমার কেন জানি না এতটা আনন্দ হচ্ছে, আমি সেই আনন্দটা তোমার সঙ্গে ভাগাভাগি না করে থাকতে পারছি না, আমি তো চাই যে এই মেয়েটা যাতে মরে যায়, এর জন্যই তো ওই বিষাক্ত খাবারটা ওকে খাইয়েছি। অন্যদিকে যখন ডক্টর এসে বলতে থাকে যে উনি পয়জন জাতীয় কোনো কিছু খাবার খেয়ে ফেলেছে, তার জন্য ওনার এতটা শরীর খারাপ করে দিয়েছে, চিন্তার কোনো বিষয় নেই, আমি ওনার ট্রিটমেন্ট চালাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে উনি ঠিক হয়ে যাবে। কিন্তু সবথেকে বড় কথা উনি কী এমন খাবার খেয়ে ফেললো তাতে করে ওনার এতটা শরীর খারাপ করে ফেললো বলুন তো। অন্যদিকে যখন আয়ুষ বলতে থাকে যে ডক্টর ও তো সেরকম সকাল থেকে কোনো কিছুই খায়নি, কারণ আমরা বাড়ির শুদ্ধ লোক কেউই কোনো কিছু মুখে তুলিনি, আমাদের সকলের সঙ্গেই ও বসে দিব্যি খাচ্ছিলো এবং তার পাশাপাশি ওর থালাটার মধ্যে স্পেশাল সেরকম কী ছিল কিসেতে ওর এরকম হঠাৎ অসুস্থতা দেখা দিল আমি সেটাই বুঝতে পারছি না, আমরা সকলে তো ঠিক একই খাবার খেয়েছি। অন্যদিকে যখন আয়ুষ বলতে থাকে যে দীপালি আন্টি সেই খাবারটা কে রান্না করেছিল বলো তো, ঠিক সেই মুহূর্তে দীপালি আন্টি যখন বলতে থাকে যে ওটা তো ম্যাডাম রান্না করেছিল। অন্যদিকে যখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আয়ুষ আমি খাবারটা রান্না করেছিলাম, তাহলে কি তুমি এটা বলতে চাইছো যে কুসুমের খাবার আমি ইচ্ছাকৃতভাবে বিষ মিশিয়েছি, কুসুমের সঙ্গে আমার কোনো শত্রুতা আছে বলো তো যে আমি এরকম একটা নোংরা জঘন্য কাজ করতে যাবো। অন্যদিকে আয়ুষ বলতে থাকে যে মা বড় কথা ওটা না যে কুসুমের খাবার খেয়ে কুসুমের এতটা অসুস্থতা দেখা দিয়েছে, আমার শুধু মূলত একটাই কথা যে তুমি যখন খাবারটা রান্না করেছো তাহলে তোমার একটু সাবধানতা বজায় রাখা উচিত ছিল, এই খাবারের মধ্যে এমন কিছু একটা মেশানো হয়েছে যাতে করে কিনা কুসুম কোনো মতে আর সুস্থ থাকতে না পারে, কিন্তু কে বা কারা উদ্দেশ্যকৃতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে আমি সেই কথাটা তদন্ত করার চেষ্টা করছি, আমি একবার এর জন্য তোমাকে দোষারোপ করিনি মা, তুমি আমাকে কেন ভুল বুঝো বলো তো সব ক্ষেত্রে। অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে কোনো না কোনোভাবে ইনডিরেক্টলি তুমি কিন্তু আমার রান্নার উপরেই প্রশ্ন তুলছো, আজ অব্দি কেউ তো কোনোদিন আমার হাতের রান্না খেয়ে অসুস্থ হয়নি, তাহলে হঠাৎ করে আজকে কুসুমের সঙ্গে এমন কি হয়ে গেল বলো তাই আয়ুষ? তুমি বলতে চাচ্ছ না কেন আমি মূলত আসলে কুসুমকে অসুস্থ করার জন্য দায়ী, তুমি এটাই তো প্রমাণ করার চেষ্টা করছো। অন্যদিকে দেবলীনা বলতে থাকে যে একদম ঠিক আন্টি, তুমি ঠিক ধরেছো আয়ুষ, তুমি সামান্য একটা কাজের মেয়ের অসুস্থতার জন্য তুমি ইন্দ্রাণী আন্টিকে সন্দেহ করছো, তুমি তো খুব ভালো করেই জানো যে ইন্দ্রাণী আন্টি যখন কারোর জন্য কোনো কিছু করে সে সবসময় মন দিয়ে করে এবং মন থেকে করে, তার তো কুসুমের সঙ্গে কোনো রকম কোনো শত্রুতা নেই। ইভেন কুসুমের সঙ্গে যদি সত্যকার অর্থে শত্রুতা থাকতো তাহলে তো কুসুমকে কাল রাত বাড়ি থেকে বের করে দিত। তো বন্ধুরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করো।